সবাইকে স্বাগত জানাচ্ছি অভিবাসীর আদালত অনুষ্ঠানে, সাথে আছে রঞ্জন শুভ্র। অভিবাসন প্রত্যাশী মানুষকে সচেতন করতে এই আয়োজন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার এই সময়টিতে বিরতিহীন আলোচনা আমাদের সাথে থাকেন অভিবাসন ইস্যুতে সমস্যাগ্রস্ত নাগরিক, আরও থাকেন তাদের সমাধান দিতে বিশেষজ্ঞরাও। বেশি উপার্জনের আশায় মালয়েশিয়ায় যেতে চান বহু বাংলাদেশি, কিন্তু বাস্তবে কাঙ্ক্ষিত কাজের পরিবর্তে অনেকেই হন প্রতারণার শিকার। কেউ মাসের পর মাস বেকার থেকে কষ্টে দিন কাটাচ্ছেন, কেউ আবার ঋণের বোঝা মাথায় নিয়ে দিশেহারা। অনেকে প্রতারিত হয়ে হারিয়েছেন সর্বস্ব। দালালের ফাঁদে পড়ে ভোগান্তি যেন শেষই হয় না, কেউ কেউ আবার কাঙ্ক্ষিত দেশে যেতেও পারেন না। আজকের অভিবাসীর আদালতে শুনবো সেই বাংলাদেশি শ্রমিকদের না পাওয়ার স্বপ্ন, প্রতারণার কাহিনী আর ভবিষ্যতে করণীয় এইসব বিষয়ে। সঙ্গে আছেন বায়রার সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ ফখরুল ইসলাম এবং টাঙ্গাইল জজ কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ হুমায়ুন কবির। এছাড়াও আমাদের সাথে স্টুডিওতে যুক্ত আছেন তিন ভুক্তভোগী, মালয়েশিয়া ফেরত মোহাম্মদ জাহিদ হাসান এবং আছেন মালয়েশিয়ায় যেতে না পারা মোহাম্মদ উজ্জ্বল ও রুহুল আমিন। দর্শক, সুযোগ রয়েছে ভুক্তভোগীদের সমস্যা বা প্রশ্ন শুনে বিশেষজ্ঞদের পরামর্শ জানার। সরাসরি টেলিফোন করতে পারেন এবং সুযোগ থাকবে সরাসরি ফোন করার শূন্য নয় ছয় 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 সাত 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 তিন এক এক অথবা শূন্য দুই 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 নয় দুই তিন আট এক এই নম্বরগুলোতে। এছাড়া অভিবাসন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ডায়াল করতে পারেন তিন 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 এই নম্বরে। চলে যাচ্ছে আলোচনায়। স্বাগত আপনাদের দুজনকে এবং আপনাদেরকেও স্বাগত। আমি যদি শুরুটা করতে চাই একটু আমাদের ভুক্তভোগী যারা রয়েছে তাদের কথা শুনেই, যদি যাদের নিয়ে আয়োজন তাদের কথা শুনেই যদি একটু শুরু করতে চাই। আমার সাথে শুরুতে রয়েছেন মোহাম্মদ জাহিদ হাসান। আপনার কি সমস্যা বা সংকট সেটি একটু শুনতে চাই।
আমি দুই হাজার তেইশ সালে জুলাই মাসে হলো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাই, future international R L number এগারো ছিয়ানব্বই, তাদের মাধ্যমে বিদেশ যাই। তারা আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নেয় আর বলছে যে পনেরোশো রিঙ্গিত মাসিক বেতন,
কোন কাজে যান?
প্লান্টেশনের কাজ, বৃক্ষরোপণ, রাবার বাগান। পরে ওইখানে রাবার বাগান আমার পাঠাইছে, আমি গেছি। যাওয়ার পরে চুক্তি অনুযায়ী আমার বেতন দেয় নাই, পনেরোশো রিঙ্গিত বেতন, চুক্তি অনুযায়ী আমার বেতন দেয় নাই। পরে এগারো মাস ওই জায়গায় আমি ছিলাম। থাকার পরে হঠাৎ করে ওই রিক্রুটিং এজেন্সির লোকই ওই মালয়েশিয়াতে আমারে যায় জোর করে বলে যে এই জায়গায় তুই এখন সাইন দিবি, যে কোম্পানি খুব ভালো, তুই নিজ ইচ্ছাই দেশে চলে যাইতাছস। পরে আমি কিছু করে কোনো থাকার পর পরে না পাইরে হায়ার করে আমি জোর করে সাইন নিছে, আমি সাইন দিয়ে দিছি। পরে পরবর্তীতে আবার আমি দেশে আইছি, আইয়া নিয়ে যে রিক্রুটিং এজেন্সি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে মালয়েশিয়া পাঠাইছাল, তারে ধরছি যে আমার এবার করে পাঠাইলো আপনাদের লোকেরা। পরে তারা কি করছে, আবার আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমারে আবার মালয়েশিয়া পাঠাইছে। ওই হেই আগের হেই ভিসা দিয়াই পাঠাইছে। পাঠানোর পরে ওই জায়গায় যাওয়ার পরে একই কাজে যাই, যাওয়ার পরে আমারে বলতাছে যে কিছুদিন সময় লাগবো, কাজটা দিতাছি তোমারে।
একই কাজে যান?
এই বইলা বইলা এক বছর পারি হয়ে গেল, আর আমারে কাজ দেয় না। পরে আমি কি করবো, এক বছর ধরে তার অনুরোধ জানার পরে ইয়ার মধ্যে আমার ওই জায়গায় যাওয়ার পরে কিছুদিন পরে আমার ভিসার মেয়াদ ফুরিয়ে গেছে।
এই নয় দশ মাস আমি ভিসার মেয়াদ ছাড়া, ভিসা মাতি আসাল আমার, আমি অবৈধভাবেই আসছিলাম, তারা আমার ভিসাও লাগাই দেয় নাই। পরে আমি আবার পঞ্চাশ হাজার টাকা দেশের থেকে নিয়ে ওই দেশের সরকার সাধারণ ক্ষমা দিছে যে অবৈধরা দেশে চলে যাইতে পারবো, হ্যাঁ ফেরার সুযোগ দিছে।
ফেরার সুযোগ দেয় আর কি আপনাকে।
পরে আমি এই এই সুযোগে আবার পঞ্চাশ হাজার টাকা দেশের থেকে নিয়ে ফেরত আইছি। আইসা নিয়ে রামরুল
তারপরে আবার রিক্রুটিং এজেন্সির কাছে গেলেন, তারা কি বলল যে আপনি যে ক্ষতিগ্রস্ত হলেন, কাজ পেলেন না, যাদের মাধ্যমে গেলেন তাদের সাথে আবার যোগাযোগ করলেন, তারা কি বলল?
তারা কোনো ই করে না, দাঁড় দায়িত্ব নেবে না।
কোনো দায় দায়িত্ব নেবে না, কোনো সহায়তা। একদম বুঝতে পেরেছি। ফখরুল ইসলাম, আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই যে মানে রিক্রুটিং এজেন্সিগুলোর কাজের সাথে কথার মিল নেই, এই বিষয়গুলো আপনার কাছ থেকে আমি একটু শুনবো। আমরা আরও একজন ভুক্তভোগী আমাদের সাথে রয়েছেন, তার কথা একটু শুনে নিতে চাই। আমার সাথে রয়েছেন মোহাম্মদ উজ্জ্বল। মোহাম্মদ উজ্জ্বল, আপনার যে সমস্যা সেটি একটু শুনে নিতে চাই।
আমার সমস্যা, আমি মালয়েশিয়া যাওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী গ্রামের নুরু মিয়ার কাছে সাড়ে পাঁচ লাখ টাকা, মালয়েশিয়া যাওয়ার জন্য সাড়ে পাঁচ লাখ টাকা ডিমান্ড থাকে, সাড়ে পাঁচ লাখ টাকা ডিমান্ড।
সাড়ে পাঁচ লাখ। হুম।
তো ওই জায়গায় থেকে আমাদের আমার কাছ থেকে চার লাখ দশ হাজার টাকা নেয় উনি, ধাপে ধাপে চার লাখ দশ হাজার টাকা নেয়, কিন্তু আমাদের মালয়েশিয়া পাঠায় নাই।
ধাপে ধাপে,
ওনাকে যদি জিজ্ঞেস করি যে ভাই তাহলে কেমনে কি কয় পাঠাবো, একটা কাগজ দেয়, ওই কাগজে আমরা অনলাইনে চেক দিই, কিন্তু ওই কাগজে কোনো কিছু আসে না, বলতেছে এটাই বিষয়। তো কোনো কিছু অনলাইনে দেখায় নাই। আর তারপরে ওনাকে বলি যে ভাই আমাদের পাঠান, উনি পাঠায়ও না, আমাদের শুধু ঘুরাইতেছে, হয়রানি করতেছে। এভাবে আমাদের দুই হাজার মানে দুই বছর যাবৎ আমাদের ঘুরাইতেছে। তো ওনার কোনো কিছু আমাদের কিছু করতেছে না।
এবং টাকা চার লাখেরও বেশি নেই,
টাকা চার লাখ দশ হাজার টাকা অলরেডি নিয়ে গেছে আমার কাছ থেকে। আর আমি ওনাকে বলছি সম্পূর্ণ টাকা আমার সুদি করা, আমার দুটা মেয়েও আছে, আমার চলা এখন খুবই কষ্ট। পরে রামদূতের মাধ্যমে একটা রামদূতের মাধ্যমে আপনাদের কাছে আসছে, একটা সরকারের কাছে একটা আবেদন জানিয়ে আমি একটা সুষ্ঠু একটা বিচার চাই, সমাধান।
একটা একটা সমাধান চান। জি, আমাদের সাথে আরও একজন যে ভুক্তভোগী রয়েছেন রুহুল আমিন, তার কথাও একটু শুনে নিতে চাই এই ফাঁকে,
আমি মোহাম্মদ রুহুল আমিন। আমি মালয়েশিয়া যাওয়ার জন্য নুরুর কাছে পাসপোর্ট দিই। পাসপোর্ট দেওয়াতে ধাপে ধাপে তিন লক্ষ আশি হাজার টাকা দিই, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড মালয়েশিয়া ফ্যাক্টরির কাজে, পনেরোশো রিঙ্গিত বেতন। ধাপে ধাপে তিন লক্ষ আশি হাজার টাকা দেই। টাকা দেওয়ার পরে সে আমাদের একটা ভুয়া একটা পেপার দেয়। ভুয়া একটা পেপারে ওটা আপনার না, ভুয়া একটা পেপার দেয়।
যেটি শুরুতে বুঝতে পারেননি।
পেপার আমি নিয়ে এটা অনলাইনে চেক দিই, এটা ভুয়া, এটা কোনো গ্রান্টেড না।
যার কোনো ভিত্তি নেই আসলে।
হ্যাঁ, এটা ভুয়া একটা পেপার। সে পেপার দেয়, দেওয়ার পরে আমি আবার পরবর্তীতে বলি যে তাহলে আমাকে বাইরে পাঠান, মালয়েশিয়া পাঠান। তো মালয়েশিয়া পাঠায় না, তো পাসপোর্ট চাই, পাসপোর্টও দেয় না, পাসপোর্ট আটকা, পাসপোর্ট চাই পাসপোর্টও দেয় না, টাকা চাই টাকাও দেয় না, তো কোনো কিছু দেয় না। না দেওয়ার কারণে বারবার অভিযোগ করি যে আমাদের একটা সুরাহা করেন, এটা সুরাহা করে না। পরবর্তীতে যে রামরুর মাধ্যমে আপনাদের কাছে এটার একটা সুষ্ঠু একটা সমাধান চাচ্ছি আর কি।
একদম পরিষ্কার বুঝতে পেরেছি। তিনটি ঘটনা শুনলাম। আমি যদি শুরুর যে ঘটনা সেটি নিয়েই যদি আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই, যে এই যে কথা এবং কাজের মিল থাকে না রিক্রুটিং এজেন্সিগুলোর, এই সমস্যাগুলো বা এই এই ধরনের মানে ঘটনা আমরা প্রায়ই শুনি, এটি কেন, মানে এত বছরেও কেন এটি ঠিক হলো না, মানে সমস্যাটা কোথায় বা সংকটটা কোথায়?
ধন্যবাদ আপনাকে, ডিবিসির সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে ঘটনাগুলো নিয়ে আসলেন এর মধ্যে মিস্টার জাহিদ যে কথাটা বলল, তো এখানে কিন্তু ফিউচার অ্যাসোসিয়েটকে উনি টাকা দিয়েছেন, প্রথমবার কিন্তু উনি গিয়েছেন এবং সেখানে কিছু প্রবলেম হয়েছে, আবার ফেরত আসছেন, আবারও কিন্তু উনি গিয়েছেন। আমি এখানে দেখতে পাচ্ছি যে রিক্রুটমেন্ট এজেন্সির একটা গুড ইন্টেনশন কিন্তু ছিল, কারণ নাহলে দ্বিতীয়বার সে তা আপনাকে পাঠাতো না। তো এখানে যে জিনিসটা হচ্ছে যে আপনি যেটা বলেছেন পনেরোশো রিঙ্গিত বেতন দেয় না, এটা কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্টের রুলস হলো পনেরোশো রিঙ্গিত কিন্তু বেতন দিতে হবে। তাহলে সেক্ষেত্রে এই ব্যর্থটা কিভাবে হলো আসলে এইটা আর একটু আমাদের এটা নিয়ে বা একটু কাজ করতে হবে অথবা এটা নিয়ে খোঁজাখুঁজি করতে হবে, আদারওয়াইজ এই জিনিসটা একটু কনফিউশন। আর আপনি আর <clears throat> দ্বিতীয়ত যদি প্রবলেমটা হয় আপনি চলে আসলেন বা যে কোনোভাবে তারা সাদা কাগজে আপনাকে সিগনেচার নিয়ে আপনি ফেরত আসলেন, ফেরত আসার পরে আবার তাহলে আপনাকে কেন তারা পাঠালো এবং একই কাজে পাঠালো, এই বিষয়টা একটু আর আসলে কনফিউশনের মধ্যে আছি আমরা।
না, আপনাদের কি আসলে সংগঠনের পক্ষ থেকে কোনো ধরনের নজরদারি থাকে বা কোনো ধরনের?
না না এটা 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 নজরদারি বলতে এটা হলো যেই রিক্রুটমেন্ট এজেন্সি কাজ করে তারই রেসপন্সিবিলিটি। ডেফিনেটলি যদি আমাদের সংগঠনে যদি এইভাবে অভিযোগ করে, আপনাদের কাছে যেমন অভিযোগ করেছে সেরকম অভিযোগ যদি বাইরাতে করে, ডেফিনেটলি বাইরাও সে ব্যাপারে ইনিশিয়েটিভ নেবে, অবশ্যই নেবে। তো যাই হোক, তারপরেও আমি মনে করি যে আপনি এই ফিউচার আবাসী যে সাথে আপনার যে প্রবলেমটা হয়েছে, আমি বায়রার একজন আমি সাবেক বা ইয়ে হিসেবে যুগ্ম মহাসচিব হিসেবে প্রয়োজনে আপনার এই প্রবলেমটা নিয়ে দায়িত্ব নিয়ে আমরা সেখানে বসে একটা সলিউশন আমরা করতে পারবো, কিন্তু ওনার হ্যাঁ আমরা সেটা সহযোগিতা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমি সহযোগিতা চাইতেছি।
কিন্তু ওনাদের যে দুজনের যে জিনিসটা দেখলাম, ওনারা কিন্তু কোনো তাদের পরিচিত কোনো সাব এজেন্টকে টাকা দিয়েছেন। এখন সাব এজেন্টকে নিশ্চয়ই আপনাদের এলাকার বা পরিচিত, তাই না? তো আপনারা কি দেখেছেন যে কোনো রিক্রুটমেন্ট এজেন্সিতে তারা গিয়েছে কিনা বা আপনাদেরকে নিয়ে গেছে কিনা, এরকম কি দেখেছেন আপনারা?
না, শুধু মেডিকেল করা।
তো মেডিকেল তো মেডিকেল তো যে কোনো জায়গায় করাইতে পারে, মেডিকেলের সাথে রিক্রুটমেন্ট এজেন্সির কোনো সম্পর্ক নাই, কিন্তু মেডিকেল টোটালি ডিফারেন্ট, টোটালি আলাদা। সুতরাং সেই জায়গাটাতে বোঝা যাচ্ছে যে সেখানে মিডলম্যানের মাধ্যমে ওনারা কিন্তু প্রতারিত হয়েছে এবং ওনাদের ওনার যেমন ভিসা হয়েছে, গেছে, আবার ফেরত আসছে, অনেকদিন ছিল, আবারও গিয়েছে, কিন্তু ওনাদের কিন্তু কিছুই হয় নাই, because তারা কিন্তু একটা মিডলম্যানকে তার নিকটাত্মীয় কাউকে বিশ্বাস করে টাকা, পরিচিত কাউকে বিশ্বাস করে টাকা দিয়েছেন, উনি কিন্তু কোনো কাজ করেন নাই।
বা পরিচিত কাউকে।
তো এই জায়গাটাতে আমাদের আপনারা সহ সকলকে সতর্ক থাকতে হবে, চেষ্টা করতে হবে রিক্রুটমেন্ট এজেন্সির সাথে সরাসরি যোগাযোগ করে, অ্যাটলিস্ট আপনি কোনো মিডলম্যানের সাথে যোগাযোগ করলেও সে কোন এজেন্সির মাধ্যমে আপনাকে নিচ্ছে তার সাথে সরাসরি গিয়ে অ্যাটলিস্ট কথা বলতে হবে। আদারওয়াইজ যেমন ওনাদের সাথে রামরুর সাথে আপনারা যোগাযোগ করেছেন, আপনারা বিএমইটির সাথে যোগাযোগ করতে পারেন, বায়রার সাথে যোগাযোগ করতে পারেন, মিনিস্ট্রির সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যখনই টাকা দিচ্ছেন তখন তো আপনাকে খোঁজখবর নিতে হবে। সেই জায়গাটাতে আমাদের মনে হয় একটু গ্যাপ আছে, সরাসরি এইভাবে।
আমি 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 ফখরুল ইসলাম আপনার কথা বুঝতে পেরেছি। আমি আরেকটা প্রশ্ন নিয়ে আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে দালাল চক্র যেভাবে প্রতারিত করে, আপনাদের আসলে কোনো ধরনের পদক্ষেপ থাকে কিনা, বা এগুলো আমি যতদূর বুঝি যে রিক্রুটিং এজেন্সিগুলোরও এক ধরনের ভাবমূর্তির বা এক ধরনের রেপুটেশনের আসলে ক্ষতি হয় বা এক ধরনের সংকটের মধ্যে পড়ে যারা আসলে বৈধভাবে এই ব্যবসাটা করতে চায়, সেই সেই ব্যাপারে আসলে আপনাদের কোনো পদক্ষেপ থাকে কিনা সেটি শুনবো।
জি, রাইট।
আমি একটু হুমায়ুন কবিরের কাছে যেতে চাই যে আমরা তিনটি ঘটনা শুনলাম। শুরুর ঘটনাটা যদি বলি যে জাহিদ হাসান, যিনি দুইবার গিয়েছেন এবং প্রথমবার অনেক কম বেতন পেয়েছেন এবং দ্বিতীয়বার কোনো কাজই পাননি, তাকে পালিয়ে থাকতে হয়েছে অবৈধভাবে এবং কোনো মতে দেশে ফিরে আসতে হয়েছে প্রাণ নিয়ে। আইনি কোনো পদক্ষেপ তিনি নিতে পারেন কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। সেই সাথে আমার সম্মানিত সহ সহ আলোচক জনাব ফখরুল ইসলাম ভাইকে ধন্যবাদ, এবং সেই সাথে যারা ডিবিসির অগণিত দর্শক শ্রোতা এই মুহূর্তে যারা অনুষ্ঠানটা শুনছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি প্রথমে জাহিদ হাসান ভাইয়ের যে সমস্যাটার কথা শুনলাম সেদিকে আমি একটু দৃষ্টিপাত করব। আসলে এই অর্থাৎ আইনগত কোনো সহায়তা পাবেন কি পাবেন না এই কথাটুকুর উত্তর দেওয়ার পূর্বে আমি যে জিনিসটার প্রতি আমি ফখরুল ইসলাম ভাইয়ের সাথে একটু সহমত পোষণ করে একটু বিনয়ের সাথে দ্বিমতটা পোষণ করব, সেটা হলো যে একটা রিক্রুটিং এজেন্সির কিন্তু বিশাল একটা দায়িত্ব তার উপরে বর্তায়। অর্থাৎ আমরা যদি জব কন্ট্রাক্টর কথা বলি, অর্থাৎ এই দুই হাজার তেরো সালের বৈদেশিক কর্মসংস্থান আইনের বাইশ ধারায় যেটা বলছে, একটা রিক্রুটিং এজেন্ট কিন্তু যিনি নিয়োগকারী কর্মকর্তা বিদেশের, তার কিন্তু একজন প্রতিনিধি হিসাবে কাজ করে। যখন একটা চুক্তি সম্পাদিত হবে সেই চুক্তির যে শর্তগুলো আছে সেই শর্তগুলো পালন কি হলো কি হলো না এবং সেটার ব্যর্থতার দায়ভার সেটা যৌথভাবে অথবা পার্সোনালি, অর্থাৎ এখানে জয়েন্ট লাইবিলিটির একটা প্রশ্ন আছে, অর্থাৎ রিক্রুটিং এজেন্ট সেই সাথে আপনি নিয়োগকারী কর্মকর্তা, এবং একই সাথে এরকমও হতে পারে যে পার্সোনাল একটা লাইবিলিটি আসতে পারে। এখন জাহিদ হাসান ভাই যে কথাটা বললেন যে সেখানে তাকে এগারো মাস পরে তাকে চুক্তিতে অর্থাৎ একটা সিগনেচার করতে বাধ্য করছে তাকে, তাহলে who is that person, সেই লোকটাকে, অর্থাৎ উনি রিক্রুটিং এজেন্সির কোনো লোক কিনা, এটা একটা দেখার বিষয় আছে।
হ্যাঁ, মুখেও স্বাক্ষর মুখেও নিছে যে
ওনার তো কোনো ত্রুটি ছিল না, ওনাকে বেতন দেন নাই, উনি আবার আসছে, Bangladesh এ আসছে, ওনাকে ফোর্সফুলি পাঠানো হয়েছে, ওনার তিন বছর আবার তাকে নেয়।
আবার বাড়তি টাকা নিয়ে আবারও পাঠানো।
তাহলে এই যে এখানে আসলে এই কারণেই আমি কিন্তু এই অনুষ্ঠানটায় বলছি, অনেকবার বলছি এই কথাটা, সেটা হলো যে প্রতারণার যে কত রং, কত ঢং, কত উপায়, সেটা আসলে বলে শেষ করা যায় না। তাহলে দেখেন ওনারা ওনাকে ফোর্সফুলি পাঠালো, এজন্য আমি ওনাকে অনুরোধ করব যে প্রথমে যে আপনি আসলে সরকারিভাবে উদ্যোগটা নেন, অর্থাৎ আপনি যে রিক্রুটিং এজেন্সির কথা বললেন সেটার বিরুদ্ধে আপনি অভিযোগ উপস্থাপন করেন, যেহেতু আপনার সমস্ত কাগজপত্র আছে, ইভেন আপনার জব কন্ট্রাক্টও আছে, সেখানে তিন বছরের চুক্তি আছে এবং তার বেতন কত, সুযোগ সুবিধাকে সমস্ত কিছু উল্লেখ আছে, এটা একটা ব্যাপার। আর আমি উজ্জ্বল এবং রুহুল আমিন ভাই এই দুইজনের ব্যাপারে যেটা বলবো সেটা হলো যে এটা ফখরুল ইসলাম ভাই একটা চমৎকার কথা বলছে যে আপনি বিদেশ যাবার যখন মন স্থির করবেন তখন কিন্তু এই আইন অনুসারে আপনার উপরে কিছু দায় দায়িত্ব কিন্তু আপনার উপর অর্পিত হয়।
রুহুল ভাই,
এবং দুই হাজার তেইশ সালের যে একটা ল্যান্ডমার্ক একটা অ্যামেন্ডমেন্ট আসছে আপনার এই দুই হাজার তেরো সালের বৈদেশিক কর্মসংস্থান আইনের, সেখানেও কিন্তু সুস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে বলে দেওয়া আছে যে আপনারা যারা বিদেশ যাবেন তাদেরও কিন্তু কিছু দায় দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আপনাদেরকে সুচারুরূপে পালন করলেন কি করলেন এটাও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে আমাদের সামনে। তাহলে আপনি এই যে লক্ষ লক্ষ টাকার লেনদেন করেন, অবশ্য উচিত ছিল আপনার কিছু স্বাক্ষর, সেটা ডকুমেন্টারি হোক অথবা অন্য কোনোভাবে। আর এখনকার যুগটা হলো স্মার্ট যুগ, আপনি কথা বলতেছেন, টাকা লেনদেন করতেছেন, একটা মোবাইলে ক্যামেরায় সেই ছবি ধারণ করা, এটা কোনো ফ্যাক্টর না। এটা একটা ভালো একটা কাজ করছেন যে হ্যাঁ অবশ্য অবশ্যই তারা আইনি।
তারা কি আসলে আইনি কোনো ধরনের
অর্থাৎ এখানে আমি প্রথমে যেটা বলবো সেটা হলো একত্রিশের গ ধারা, অর্থাৎ মানে সবচেয়ে ই, যদি কোনো ব্যক্তি অথবা কোনো রিক্রুটিং এজেন্ট তাদের পাসপোর্ট এবং ভিসা অথবা অন্যান্য ভিসা সংক্রান্ত যদি কোনো কাগজপত্র যুক্তিসঙ্গত কাগজ ইয়ে কারণ ছাড়া আটকে রাখে তাহলে একত্রিশের গ ধারা। আর খ ধারায় আছে যে যদি কোনো ব্যক্তি মিথ্যা আশ্বাস প্রদান করে কোনো লোকের কাছ থেকে কোনো টাকা অর্থাৎ অর্থ অথবা কোনো মূল্যবান দ্রব্য গ্রহণ করে অথবা কোনো চুক্তিতে প্রলুব্ধ করে, তাহলে পরে সেটা হলো একত্রিশের খ ধারা সুস্পষ্ট লঙ্ঘন। তবে আমি একজন আইনজীবী হিসাবে প্রথমে আপনাদের রিকোয়েস্ট করব যে আসলে মামলা, আইন আদালত সকল সমস্যার সমাধানের ক্ষেত্র না। এখানে আপনারা চেষ্টা করেন যে এখানে গ্রামিকভাবে অর্থাৎ এলাকাগতভাবে যদি তা না হয় তাহলে আমরা যাদের সৌজন্যে এখানে বসে কথা বলছি রামরো, ওনারা কিন্তু একটা জি একটা মেডিয়েশনের চেষ্টায়, সেই ক্ষেত্রে আপনারা আইনি পদক্ষেপটা নেবেন।
বা তাদের মাধ্যমে কোনো ধরনের সমাধানে যদি না পৌঁছানো, সেই ক্ষেত্রে আইনি আইনি পদক্ষেপ নিতে পারে।
ধন্যবাদ।
ফখরুল ইসলাম, যেটি বলছিলাম যে কোনো ধরনের নজরদারি বা আপনাদের আসলে কোনো ধরনের কার্যক্রম থাকে কিনা এই সমস্যাগুলো মেটাতে,
না, এটা তো থাকবেই। কারণ হচ্ছে যে আপনার আমরা যখন বিদেশে যখন কর্মী পাঠানোর পরে কিছু প্রবলেম হবেই। প্রবলেমটা প্রত্যেকটা এজেন্সির রেসপন্সিবিলিটি হলো তাকে এই প্রবলেমগুলো সলভ করতে হবে এবং তাকে এটা জবাবদিহিতাও করতে হবে। এবং বিশেষ করে বিএমইটি এবং মন্ত্রণালয় আন্ডারে যেহেতু সে থাকে, তাকে সেই জবাবদিহিতার আন্ডারে অবশ্যই থাকবে। এখানে যে প্রবলেমটা হয়েছে, আমরা তিনটা কেসের মধ্যে দুটা কেসে আমরা দেখলাম যে মিডলম্যানের মাধ্যমে যেটা হচ্ছে, এই আপনি যেটা বললেন এই মিডলম্যানটাকে একটা একটা ইয়ের মধ্যে আমরা ফ্রেমের মধ্যে আনার যে বিষয়টা, অথবা আমরা বলেছি যে এখানে আমাদের আসলে এই সেক্টরটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এটাকে একটা পর্যায়ে একটা স্বচ্ছতায় ফিরে নিয়ে আসতে হবে।
কাঠামোর মধ্যে আনা,
যেমন আপনি মিডলম্যানকে আপনি আমরা অ্যাভয়েড করার কথা এখন বলছি, কিভাবে অ্যাভয়েড করে? যে আমাদের বিদেশগামী যেসব কর্মীরা যেতে চায়, আগ্রহী তারা, তাদেরকে আমরা একটা ডাটাবেজের মাধ্যমে, একটা অ্যাপসের মাধ্যমে বাসায় বসে সেই মোবাইল থেকে তার রেজিস্ট্রেশন করবে। ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে সে এখানে হাজার হাজার রেজিস্ট্রেশন থাকবে, সে কোন দেশে যাবে, কোন কাজে যাবে, তার কি অভিজ্ঞতা আছে, তার বয়স কি, তার শিক্ষাগত যোগ্যতা কি, এই সব সেখানে থাকবে। সেখান থেকে রিক্রুটমেন্ট এজেন্সি সরাসরি কর্মী সিলেকশন করবে এই ডাটা ব্যাংক থেকে। যদি এরকম হয় তাহলে হবে কি, আপনার এই যে মিডলম্যানের দুটা সমস্যা, একটা হচ্ছে সেই তথ্যগুলো দেয় ভুল তথ্য দেয়, মিথ্যা তথ্য দেয়, সেই বিভিন্ন প্রলোভন দেখিয়ে কিন্তু আমাদের গরিব নিরীহ মানুষদেরকে কিন্তু হয়রানি করে, সেটা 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 কমে যাবে, সেটা কমে যাবে।
সেগুলো অনেকটাই আসলে স্পষ্ট হয়ে যাবে।
সেকেন্ড হলো এই মিডলম্যানেরা রিক্রুটমেন্ট এজেন্সি যে পয়সাকড়ি নেয় তার চেয়ে কমপক্ষে মানে ক্ষেত্র বিশেষ তো কমপক্ষে এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত বেশি নেয় তারা, কারণ মিডলম্যান কয়েক স্তরে থাকে, দুটা চারটা পাঁচটা পর্যন্ত থাকে। এই তারা এক থেকে দেড় লাখ টাকা বেশি নেয়, এই দেড় লাখ টাকা কমপক্ষে তাদের কিন্তু যেতে খরচ কম লাগবে। তো দুই জায়গায় কিন্তু সেফ, একদিকে তারা সঠিক তথ্যটা পেল, সঠিক জায়গায় যেতে পারলো, আরেকটা হলো কম খরচে তারা যেতে পারলো। সেই জন্য আমাদের এই মিডলম্যানটা আমাদের অ্যাভয়েড করা দরকার এবং একটা সরকারি ডাটা ব্যাংকের মাধ্যমে যদি এরকম স্বচ্ছতার ভিত্তিতে যদি করে, যেমন আমরা মালয়েশিয়াতে এই প্রস্তাবটা একদম ক্লিয়ারলি আমরা দিয়েছি এবং কি আমরা এই প্রস্তাবটা মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছেও আমরা দিয়েছি যে মালয়েশিয়ায় যেমন অনিয়ম, দুর্নীতি, অতিরিক্ত অভিবাসন খরচ হয়েছে এবং বিভিন্ন রকমের যে এই মানুষগুলো যেরকম প্রতারণার শিকার হয়েছে, সেই জন্য আমরা এই জায়গা থেকে বলেছি যে এরকম আছে।
এই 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 প্রসঙ্গে আমি আসতে চাচ্ছিলাম, আপনার কথা সূত্র ধরে ধরেই যদি একটু জানতে চাই। সম্প্রতি প্রধান উপদেষ্টা গেলেন এবং নানা বিষয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং মালয়েশিয়ার সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের একটি বড় অংশই কিন্তু আসলে এই মানব সম্পদ এবং যেই আমাদের যারা শ্রমিক এবং বৈধ অবৈধ মিলিয়ে যেটি বলা হয় যে পনেরো লাখেরও বেশি সেখানে বাংলাদেশি আছে। এই সফরের পরে আসলে কোনো ধরনের আশার আলো দেখতে পেয়েছেন কি, বা অনেক শ্রমিক আটকে আছে তাদের যাওয়ার ব্যাপারেও কি কোনো ধরনের সবুজ সংকেত পেয়েছেন?
মালয়েশিয়াতে আপনি জানেন একটা বিগত সরকারের আমলে একটা একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল। সেই সিন্ডিকেটের মাধ্যমে আমরা দেখেছি অনিয়ম, দুর্নীতি এবং অতিরিক্ত অভিবাসন খরচ এবং বিভিন্ন রকমের এই সেক্টরে পঁচানব্বই পার্সেন্ট রিক্রুটমেন্ট এজেন্সি বৈষম্যের শিকার হয়েছে, কর্মীরও বিভিন্ন রকমের প্রবলেমের শিকার হয়েছে। সো সেই জায়গাটাতে আমরা বারবার এটার দাবি দিয়েছিলাম যে এটা মালয়েশিয়ার শ্রমবাজারটা যেন সকল বৈধ রিক্রুটমেন্ট এজেন্সি কম খরচে কর্মী পাঠাইতে পারে সেরকম একটা অ্যারেঞ্জমেন্ট যেন সরকার করে, এবং আমরা এইভাবে লিখিত বিভিন্ন দাবি দিয়েছি। সেই জায়গাটাতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সম্প্রতি মালয়েশিয়া ভিজিট করে আসছেন এবং ভিজিট করার পরে আমরা ভিজিটের সময় আমরা খুব আশা করছিলাম যে একটা ডিক্লারেশন আসবে, বিশেষ করে যারা সেখানে অবৈধভাবে আনডকুমেন্টেড আমাদের যেসব ভাইরা আছেন তাদেরকে বৈধ করা হবে এবং নতুনভাবে মালয়েশিয়াতে যাওয়ার জন্য একটা বাজারটা উন্মুক্ত হবে।
শ্রমবাজারটা আবার আবার নতুন করে খুলবে,
কিন্তু সেই জায়গাটাতে আমরা আসলে বুঝতে পারছি না, এখনো পর্যন্ত সেই কোনো ভালো সুসংবাদ কিন্তু আমরা পাইনি। তো সেই জায়গাটাতে আমরা এখনও আমরা হোপফুল, নিশ্চয়ই মাননীয় প্রধান উপদেষ্টা সেখানে এই বিষয়টা আলোচনা করেছেন এবং সেখানে একটা প্রবলেম কিন্তু সেখানে আছে কি কেউ কেউ সেখানে কিছু গোষ্ঠী ব্যক্তি সেখানে আপনার সেখানে সিন্ডিকেট করার অপতৎপরতা করছে। এই সিন্ডিকেট করার জন্য তারা বাংলাদেশের কিছু মানুষকে ম্যানেজ করছে, ওই দেশের সরকারি বেসরকারি কিছু মানুষকে ম্যানেজ করতে গিয়ে এখানে এই সিন্ডিকেটের জাতাকলেই কিন্তু এই মালয়েশিয়ার শ্রমবাজারটা আমি মনে করি আটকে আছে। তো সেই জায়গাটাতে আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা নিশ্চয়ই সেখানে আলোচনা করেছেন মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, এবং এটা খুব তাড়াতাড়ি একটা জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের একটা মিটিংও হওয়ার সম্ভাবনা আছে। আমি আশা করছি সেই মিটিংয়ে আমরা খুব হোপফুল থাকতে চাই যে আমাদের সিন্ডিকেটবিহীন কম খরচে একটা মানে স্পেশাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে মালয়েশিয়াতে সকল বৈধ রিক্রুটিং এজেন্সি যেন কর্মী পাঠাইতে পারে, তাতে কর্মীদেরও ফ্রিডম থাকবে তারা কোন এজেন্সির মাধ্যমে যাবে, আবার এজেন্সিও তাকে সেভাবে করতে পারবে, তাদের কম্পিটিশনের কারণ খরচও কমে আসবে।
স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া যেন,
গভর্নমেন্ট একটা মেকানিজম করতে পারে যেটা আমরা বলেছি ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে, ডাটা ব্যাংকের মাধ্যমে কর্মী নিয়ে, এবং কি ব্যাংক
অর্থাৎ আপনি বলছেন যে সরকারেরও আসলে অনেক কিছু করণীয় আছে।
করণীয় আছে। ইভেন কি আমরা বলি যে ব্যাংক এই টাকাটা যারা ওনারা দিয়েছে, টাকাটা ব্যাংকের মাধ্যমে, প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়ার এই প্রস্তাবনা আমরা দিয়েছি, তাতে কিন্তু কোনো কর্মী কিন্তু আর এভাবে তারা প্রতারিত হবে না, হয়রানির শিকার হবে না।
হয়রানির আমি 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 ফিরবো আপনার কাছে একদম শেষ দিকে, একটু হুমায়ুন কবিরের কাছে যেতে চাই, কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত একজন বিদেশে যাওয়ার আগে, সংক্ষেপে যদি একটু জানতে।
বিদেশ যাওয়ার পূর্বে প্রথমে যে বিষয়গুলো আমি, অর্থাৎ যারা যেতে ইচ্ছুক, অর্থাৎ যারা প্রতারিত হয়ে গেছেন তাদের বেলায় সেটা ভিন্ন একটা প্রেক্ষাপট, যারা যেতে চান প্রথম ব্যাপারটাই হলো যে সাব এজেন্ট, অর্থাৎ যাদেরকে আমরা মিডলম্যান বলি বা সাব এজেন্ট বলি, যদিও এখনও বিধিটা এখনও চূড়ান্ত হয় নাই, যিনি যাকে আপনি সাব এজেন্ট ধরেন সে হতে পারে আপনার আত্মীয়, হতে পারে ভাই, যেই হোক না কেন, আপনি কাইন্ডলি তাকে বলবেন যে তুমি কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমাকে পাঠাচ্ছ এবং সেই রিক্রুটিং এজেন্সিটা আসলে বৈধ কি অবৈধ বা তার কাজ আছে কি না, এই একটা দিক। আর হলো পাসপোর্টটা, তারপরে মেডিকেলটা, এটাও কিন্তু বিশাল একটা গুরুত্বপূর্ণ বিষয়। মেডিকেল অর্থাৎ আমি আসলে অ্যাকচুয়ালি সেই যে কাজের জন্য যেতে চাচ্ছি সেটার জন্য ফিট কিনা। তারপরে হচ্ছে যে আপনি অবশ্য অবশ্যই দক্ষ হয়ে, অর্থাৎ এখানে কিন্তু দায় দায়িত্বের মধ্যে, অর্থাৎ এই যে দুই হাজার তেইশ সালের যে অ্যামেন্ডমেন্টটা আসছে সেখানে কিন্তু বলছে যিনি অভিবাসী কর্মী হবেন, অভিবাসী কর্মী হতে ইচ্ছুক, তাকে কিন্তু অবশ্যই প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ নেওয়া মানেই হলো আপনি কোনো একটা টেকনিক্যাল কাজ অথবা আদার্স যে কোনো প্রফেশনে আপনি যান না কেন, সেখানে প্রশিক্ষণ নিয়ে তারপরে যান, তাতে প্রতারিত হওয়ার পরিমাণটা অনেক কমে আসবে। তারপরে আমি যেটা বলবো সেটা হলো যে আপনি জব কন্ট্রাক্টটা, এই দিকে আমি জাহিদ হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে অ্যাকচুয়ালি আসলে যে যে ফিউচার ইন্টারন্যাশনাল যে রিক্রুটিং এজেন্সি, ওনাকে কিন্তু আসলে সেই ইটা আপনার যে জব কন্ট্রাক্টটা সেটা কিন্তু ওনার হাতে আছে। আপনি জব কন্ট্রাক্টটা অবশ্যই অবশ্যই আপনি দেখবেন যে আপনি কোথায় যাচ্ছেন, কী সুযোগ সুবিধা আছে, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিটা সঠিক আছে কিনা, আপনার যাতায়াত।
অর্থাৎ পুরো বিষয়টা জেনে শুনে তারপরে তারপরে
সমস্ত বিষয়গুলো জেনে শুনে, এবং যেহেতু আমি আবার যেটা উপর এমফাসিস দেব সেটা হলো, যেহেতু যুগটা স্মার্ট যুগ, আপনি জেনে শুনে দেখে চেক করে তারপরে আপনি যান, তাতে প্রতারিত হওয়ার বেশি।
তারপরে ফখরুল ইসলাম, আপনার কোনো পরামর্শ থাকবে কিনা?
না, আমি বিদেশগামী আমাদের বিদেশগামী কর্মীদের প্রতি আমার বিনয়ের সাথে রিকোয়েস্ট, সেটা হচ্ছে ডেফিনেটলি তারা বৈধ রিক্রুটমেন্ট এজেন্সি কারা আছে তাদেরকে খুঁজে বের করতে হবে।
মানে কোন কোন মূল বিষয়গুলো আগে দেখে নেওয়া উচিত?
এটা হচ্ছে প্রথম দায়িত্ব। কারণ বৈধ রিক্রুটমেন্ট এজেন্সির বিরুদ্ধে আপনি একটা অভিযোগ করতে পারবেন, তারা সরকারের আইনের আওতার মধ্যে আছে, তাদের একটা রেসপন্সিবিলিটি আছে, যদি কোনো প্রবলেম করলেও আপনি পাবেন। সেকেন্ড হলো দক্ষতার কোনো বিকল্প নাই। দক্ষতা হইলে, দক্ষতা অর্জন করলে আপনি যখন স্কিল হবেন, আপনার প্রথমত হলো দুইটা লাভ। একটা হচ্ছে আপনি যেতে পয়সা কম লাগবে, দক্ষ লোকদের যেতে পয়সা কিন্তু কম লাগে। সেকেন্ড হচ্ছে যে আপনি এই দক্ষ লোকের কিন্তু সেখানে যাওয়ার পরে কিন্তু আপনার বেতন কিন্তু অনেক বেশি, অলমোস্ট দ্বিগুণের মতো হয়ে যায়। এবং সেখানে যাওয়ার পরে আবার যদি কোনো প্রবলেমে পড়ে, এরা কিন্তু সার্ভাইভ করতে পারে, কিন্তু অদক্ষ লোক কিন্তু সার্ভাইভ করতে পারে না। যেহেতু সে একটা কাজ জানে, ওই কাজ জানাটা তার জন্য কিন্তু অনেক বড় একটা উপকার হয়। সেকেন্ড থার্ড হলো, আমি আর একটা জিনিস বলতে চাই, যারাই বিদেশ যাবে, আমি মনে করি যে যে পেশা যেখানে যেভাবে যাক না কেন, প্রত্যেকেরই ড্রাইভিংটা জেনে যাওয়া উচিত। ড্রাইভিংটা জানলে তার দেখা গেল যে দক্ষতা, হ্যাঁ এ হ্যাঁ এর মধ্যে ড্রাইভিংটা যদি জানে তাহলে দেখা গেল যে সেখানে কোনো না কোনো একটা ভালো ওয়ে তার বের হয়ে আসবে আর কি।
অর্থাৎ নির্দিষ্ট কিছু দক্ষতা উন্নয়ন করেই আসলে যাওয়া উচিত।
এটাও তার একটা দক্ষতা আর কি, কমন একটা দক্ষতা যেন থাকে আর কি। তো এই আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এই যতটুকু মিডলম্যান অ্যাভয়েড করতে পারেন, যদি অ্যাভয়েড না করতে পারবেন, আপনি আপনি অ্যাটলিস্ট জানতে হবে যে যে কথাটা ভাই বলেছেন যে সেখানে কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচ্ছে, সেই রিক্রুটিং এজেন্সিতে আদৌ এই ডিমান্ডটা আছে কিনা, এটা আপনাকে কনফার্ম হইতে হবে।
সরাসরি আসলে একদম
আপনি টাকা দিলেও কনফার্ম হইতে হবে, আপনি সেখানে যেতে হবে, সেখানে ম্যানেজার অথবা মালিকের সাথে আপনি গিয়ে কথা বলে আসবেন, তাহলে আপনার এই ঝামেলাগুলো কিন্তু কমে যাবে।
একদম এক একদম পরিষ্কার। জি, একদম পরিষ্কার। দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে অভিবাসীর আদালতে সময় দেওয়ার জন্য। অভিবাসী কিংবা অভিবাসন প্রত্যাশী যে কাউকে সহায়তা করে থাকে রামরু। অভিবাসন সংক্রান্ত যে কোনো তথ্য ও সেবা পেতে অথবা এই সংক্রান্ত অভিযোগ জানাতে রামরুর ঠিকানায় অথবা তিন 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 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। ঠিকানা একশো উনআশি সাত্তার ভবন, শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি, বিজয়নগর, ঢাকা এক হাজার। এছাড়া ইমেল করতে পারেন অভিযোগ at the rate of Gmail dot com. ফেসবুকে তাদেরকে জানাতে পারেন W W W dot Facebook dot com slash R M M R U. এছাড়া ফোন করতে পারেন শূন্য এক নয় এক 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 সাত চার চার ছয় দুই চার এবং তিন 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 এই নম্বরগুলোতে। আর এই ছিল আজকের মতো অভিবাসীর আদালত অনুষ্ঠানে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।